চুপ থাকিও। গাইস, দেখুন আমার ফুল বাগান, সবই আমার ফুল বাগান। দেখুন আমার পশু পাখি, পশু রয়েছে, বিড়াল, মুরগি। দেখুন কি সুন্দর আমার বাগান। ওই দেখুন, ওইখানে উঠেছে, আগায় পুরো উঠে গিয়েছে। আমাদের দেখুন কাঁঠাল গাছ, ওই কাঁঠাল ধরেছে, কাঁঠাল। তারপর ওই ফুল গাছ আছে, পেয়ারা গাছ আছে, সব গাছ আছে। তারপর দেখুন গাছ, আবার ওইখানে ফুলের কলি এসেছে, দেখেছেন? তারপর যে ফুল গাছ আছে, ও দেখুন কলি। তারপর কাঁঠাল ধরেছে দেখুন। তারপর ওই দেখুন কাঁঠাল, কাঁঠাল ভরা। আর দেখুন এখানে ঝাড়ু গাছ আছে, দেখেছেন ফুল গাছ? তারপর আমি আস্তে আস্তে রওনা দিলাম উপরে। উপরে আমাদের বস্তা তৈরি হয়েছে। এই দেখুন কাঁঠাল হয়েছে, ওই কাঁঠাল দেখেছেন? এই কাঁঠাল ফুল গাছ, দেখেছেন ফুল গাছ?